সো আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনারা যে বর্তমান অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছেন আর একটু যে আলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোরের আকাশ বা ভোরের সকাল, যেখানে আপনি নানা রঙের কিছু দেখতে পাবেন। এই যে আমার সামনে দিয়ে ট্রাক গেল, এটা কিন্তু ফজরের নামাজ পড়ে ভাবলাম আপনাদের জন্য একটা লাইভ করব, কারণ ফজরের নামাজ আপনারা পড়েন না। ফজরের নামাজের যে কতটা ফজিলত সেটা আপনারা বুঝতে পারেননি। এই যে সবকিছু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, মনে হচ্ছে আজ আমি রাতে এসে দাঁড়াচ্ছি, কিন্তু আমার কাছে ঘড়ি নাই বিধে আমি দেখাইতে পারতেছি না। এখন বাজে আমাদের এখানে 5:50, তাহলে 5:50-এ এই অবস্থা, এখান থেকে সামনে দেখা যায় না। আর কয়দিন পর যে কি হবে, শুধু অন্ধকার অন্ধকার। একটু এই সাইডেও দেখাই, এই আলো, ওইটা যাওয়ার কে আসে আল্লাহ জানে। আমার লাইফটা শুধু বরবাদ করতে। আর আপনারা বলেন কোন জেলা থেকে দেখছেন। আসলে আমি আমার মতোই আর একটু কতগুলো গাড়ি দেখাই। গাড়িগুলো না দেখলে হয়তো বা বিশ্বাস করবেন না। এ পাশেও গাড়ি, সামনে আরো আছে।
আপনি টিকটক করছেন।
ওইটাই, হ্যাঁ। কি আর বলবো, আমার পানি টানি করে দিল। সামনে একটু যাই, আপনাদেরও দেখাই। শুধু কুয়াশা আর কুয়াশা। আমি এখন রাস্তা পার হচ্ছি, আমাকে না দেখালে তো আর। এই যে দেখতে পাচ্ছেন। এই যে মোস্ট ইম্পর্টেন্ট থিং, এখান থেকে গাড়ি যাচ্ছে। আমাকে একটু আগে কি বললো শুনতেই তো পাচ্ছেন। আসলে এখানে অন্ধকার দেখে আমি দেখাইতে পারতেছি না। আমার কাছে যদি একটা এক্সট্রা টর্চ থাকতো তাহলে আমি দেখাইতে পারতাম। আমাকে অন হ, কিছুই হচ্ছিস না, লাস্ট লাইট তা অন হয় না। তা আপনারা গাড়িগুলা দেখে একটু মজা নেন। দেখি আমার একটা ভিডিও কে দেখে আলহামদুলিল্লাহ 6 জন, একটা ভিডিও কে দেখে আলহামদুলিল্লাহ 6 জন। এই যে ফজরের এত সুন্দর ভিউ কিন্তু তাকেও আপনার দেখাইতে পারবেন না এত সহজে আমি যেটা দেখাচ্ছি। কাঞ্চনজঙ্ঘা দেখা গেছিল এখানে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম এটা আমাদের সম্পূর্ণ বাড়ির আশেপাশে, মানে এটা রাস্তা, মানে যেটা দিয়ে অনেক কিছু করা, মানে রাস্তা বলতে কি এটাই রাস্তা আমাদের, এটা হচ্ছে মেন রোড, আমাদের বাড়িটার একেবারে সামনাসামনি অবস্থিত। আমি আর একটু সামনে যাই, আপনাদের যদি দেখাইতে চাই, এগুলা হচ্ছে জঙ্গল যাকে বলে। আকাশটা কিন্তু অতিরিক্ত পরিমাণে সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাই দিন।
একটু আমাকেও দেখাই। এই যে এখানে একটু আমার চেহারাটা বোঝা যাচ্ছে আলো আলোয়। কি আর বলবো, এত পরিমাণে যে ঠান্ডা, আমি আবার ফুলাতা শার্ট পরে বেরোইছি। নেক্সট ভিডিওতে দেখছিলাম আমি ফুলাতা শার্টও পরিনি। সো ফজরের নামাজের পরে এই ভিউটা অতিরিক্ত পরিমাণে সুন্দর। যারা আপনারা ফজরের নামাজ পড়েন না এবং যারা পড়েন তারা ফজরের নামাজ পড়ে বের হয়ে দেখবেন যে কত সুন্দর লাগছে আপনার এই আকাশটা। আমি আরেকটু একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে এখানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, এখানে আপনার ইয়া দেখা যাবে, মানে কাঞ্চন গাছ, কিন্তু গাছের উপর দিয়ে যে কাঞ্চনজঙ্ঘা অনেকে জানেন না। আর আপনি যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে চান তো পঞ্চগড়ে চলে আসেন, আমি দেখাবো। কেন দেখা যায় না মানুষ এখান থেকে তেঁতুলিয়া আমাদের এখান থেকে একটু দূরে, তবে কাছে। আমি কিন্তু পঞ্চগড়ে ঠিক আমরা ঠিক শহরেই বসবাস করি, আর তেঁতুলিয়া আর একটু সামনে। আপনারা অনেক জানেন যারা পঞ্চগড়ে আসছেন, যারা আসেনি তাদের দাওয়াত থাকলো পঞ্চগড়ে আসবেন, বাসা টাসা ঘুরে যাবেন। আর যারা আমাকে চিনেন একটা করে কমেন্ট করে দেন, লাইক করে দেন। আপনারা তো কিছুই করছেন না দেখছি, আপনার নামটা আমি উল্লেখ করে ফেলতাম। সো আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? একটু রেসপন্স দেন একজন, একজনও দিবেন না? আপনার মনে হয় আমার অপরিচিত কেউ আমার লাইভ দেখছেন। সো আরেকটা কথা, যে গাড়ি আসতেছে, গাড়ি আসলে কি একটা সুন্দর ব্যাপার, এখান থেকে লাইট দেখেই বোঝা যায় গাড়ি আসতেছে। আর একজন কি মর্নিং ওয়াক করছে, এখানে আমাদের পাড়ারই একজন, উনি মর্নিং ওয়াক করছে সকালে উঠে, খালি এখান থেকে এখানে ঘুরপাক খাচ্ছে। এই যে গাড়িটা চলে আসছে, খালি লাইট দেখে বোঝা যাচ্ছে যে এটা কি ট্রাক। সো এখান থেকে দেখি এটা কি, এটা আবার সাইকেল। আল্লাহ, এই যে উনি চলে আসছে এখন, আমাকে দেখে দেখি কি বলে। শুধু ঘুরপাক খাচ্ছে এপাশে দিয়ে এপাশে, আবার মোটর সাইকেলও যাচ্ছে, সাইকেল। বাংলার মানুষ কতটা কর্মী হলে এই কাজটা করি। এর আগের ভিডিও বলছিলাম বাংলার মানুষ অলস না, এই যে তার আলো ছড়িয়ে দিচ্ছে আমাদের মাঝে। আর উপরে দেখেন চাঁদ মামা, এই যে চাঁদ মামা, ক্যামেরায় তো একটু ঝাপসা দেখা যাচ্ছে, এখনো কিন্তু সূর্য মামার আমরা দেখা পাইনি। সূর্য মামা আসবে, সূর্য মামা উঠার যে ভিউটা ওটা যদি দেখাতে পারতাম অতিরিক্ত পরিমাণে ভালো হতো আমার জন্য, কারণ ওটাতে দেখতে সুন্দর। আমি দেখছিলাম আমাদের এখান থেকে অতটা দেখা যায় না, কারণ সামনে গাছ, আমি আপনাদের বলছিলাম সামনে গাছ দিয়ে তো সূর্য দেখা যাবে না। ওপাশে অলরেডি উদিত হয়ে গেছে, ওপাশে একটু আমার ইয়া দেখাচ্ছে, দেখেন লালচে লালচে ভাব, ওপাশে উদিত হচ্ছে। আমি তার মধ্যে একটা প্রশ্ন করে ফেলি, আপনারা বলেন তো সূর্য উদয়ের দেশ কাকে বলা হয়? পারবেন কেউ? কমেন্টে বলে যান, সূর্য উদয়ের দেশ কাকে বলা হয়? কেউ বলেন, 6জন তো দেখছেন, কই ফার্স্টলি অ্যান্সার দেন। এখন 5জন, কই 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 পারবেন না। সো আমি বলি, একজন অ্যান্সার দিছে।
Is this? আমি দেখি এআই এই নিজে কে? আপনি প্লিজ কমেন্ট করেন। জানি না। সাইদ হাই, হাই, আপনাকে হাই। উনি লেখছেন জানি না সূর্য উদয়ের দেশ কোনটা, উনি জানেন না। সো আমি বলে দিচ্ছি নো প্রবলেম, সূর্য উদয়ের দেশ হচ্ছে জাপান, কারণ জাপান আমাদের থেকে একেবারে পূর্বে, মানে পূর্বে অবস্থান করে, তাই সূর্য উদয়ের দেশ বলা হয় জাপানকে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিভিন্ন কুইজের ক্ষেত্রে এটা একেবারে চলে আসে। আর একটা কথা, কোন দেশকে বদ্বীপ বলা হয়? কেউ পারবেন? কই বলেন, বলেন, কমেন্টে বলে যান কোন দেশকে বদ্বীপ বলা হয়, আপনার সাথে পরিচিত। একটু নিচে নামে যাই, বুঝলাম না লোকজন আসা শুরু করছে। আটজন তো আসেন, কেউ বলতেছেন না কোন দেশকে বদ্বীপ বলা হয়, নাকি আপনারা জানেন না? না জানলেও বলেন, আমি যেমন নাম উল্লেখ করে দিচ্ছি, এর আগে কমেন্ট করছিল আল দুনিয়া, তার আইডির নাম 1 মিলিয়ন, সে লেখছে কি সাইদ হাই, জানি না। আমি তার অ্যান্সার কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু কেউ কোনো কিছু বলছেন না কেন? বদ্বীপ বলা হয় আপনারা মানে জানেন না বদ্বীপ বলা হয় কাকে, তাহলে আমি বলে দিই, বদ্বীপ বলা হয় বাংলাদেশকে, আপনার জন্মভূমি, যেখানে আপনি বসবাস করেন। আর কিছু আছে? আর কোনো জানার আছে? বাংলাদেশকে বদ্বীপ বলা হয়। বাংলাদেশ সবচেয়ে উঁচু স্থানে এবং ঘন বসতিপূর্ণ দেশ। এটা কিন্তু কমন প্রশ্ন, যেটা আপনাদের জানার কথা, কিন্তু আপনারা জানেন না। সো আরেকটা জিনিস বলি আমি, আপনারা যেহেতু এই বিষয়টা জানেন না, মানুষজন আমাকে যেই সেই বলতেছে, কি আর বলার। তো বদ্বীপ বলা হয় বাংলাদেশকে, বাংলাদেশের কোন জেলাকে আবার বদ্বীপ বলা হয় বলতে পারবেন? আচ্ছা একটা লজিক দিয়ে দিই, যেখানে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসেন, বলেন কে? বলেন, বলেন, বলেন। বলতে পারবেন না। আপনারা যে আটজন দেখছেন, আপনারা কি একটু টাইপ করেন কষ্ট করে, তাহলেই তো হয়ে গেল। Please, please, please. যেহেতু চারজন দেখছেন, একটু ফাস্টলি করে ফেলেন। ও আচ্ছা, কোন জেলাকে বদ্বীপ বলা হয় এটাও পারছেন না। পঞ্চগড় জেলাকে। আমি তো বলে দিলাম যেখানে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পান। তাহলে কি দাঁড়ালো, আপনারা বর্তমান বাংলাদেশ সম্পর্কে অনেকটা পিছিয়ে আছেন। সারা বিশ্ব সম্পর্কেও জানতে হবে, বাংলাদেশ সম্পর্কে জানতে হবে। আরেকটা কুইজ করি, এটা করে আমি লাইভ শেষ করে দেবো। কুইজটা হইল, বাংলাদেশ কি বলবো, পঞ্চগড়ের মানুষদের জন্য শুধু এই কুইজটা। হ্যাঁ, আচ্ছা বলেন, কবে পঞ্চগড়ের ইতিহাসে সবচেয়ে বড় বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল এবং কোথায়? পারবেন না? কয়েকদিন আগে, এই বছরে, আমি হিন্ট দিয়ে দিলাম। প্রধান অতিথি ছিল ফাহাদ স্যার, সার্জিস আলম, নিয়নন the great content sport content creator, বাংলাদেশের টপ ওয়ানে আছে। এখন কি আপনারা বলতে পারবেন? পারবেন না। এই কয়েকদিন আগেই আমার এই ভিডিওতে দেখে নিয়েন, আমি লেখছি মানে আমার চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওতে দেখে নিয়েন কোন দিন, ওখানে সব কিছু উল্লেখ আছে। সার্জিস আলম ভাই সহ আরও অনেকে ছিল। ফাহাদ স্যারকে তো চেনেন, যিনি ইংলিশ পড়ান। সো একটু বাইরে ভিডিও দেখেন, আগে কতটা অন্ধকার ছিল, এখন কতটা আলো হয়ে গেছে। এটা অলরেডি এটাই আমি ও পাশে যাইতে যাচ্ছিলাম, কিন্তু ও পাশে এখন আলো হয়ে গেছে, যাই কোনো লাভ নাই। এই যে লোকজন বের হওয়া শুরু করে দিছে। সো এ থেকে বোঝা পাচ্ছেন বাঙালি কতটা কর্মঠ। আর যারা যে পাঁচজন আমার লাইভ দেখছেন সকলকে ধন্যবাদ। সো তাদের ধন্যবাদ, আমার কষ্ট সার্থক হয়েছে। আমি আপনাদের একটা জিনিস দেখাতে চেয়েছিলাম, সেটা আমি পেরেছি যে ফজরের নামাজের পর আকাশের ভিউ কেমন হয়। সো আপনারা যারা দেখে অতিরিক্ত মজা পেয়েছেন তারা কয়েকটা লাইক করে দেন। কোন জেলা থেকে? আমি কোন জেলা থেকে? আমি পঞ্চগড় জেলা থেকে। আপনি কোন জেলা থেকে ভাই? এই যে কমেন্ট করেছে, আমি পঞ্চগড় জেলা থেকে, আমার নাম Hasnat Hossen. আমার মানে চ্যানেলের সাথে অতিরিক্ত মিল আছে। সো আপনি যদি পঞ্চগড় জেলা সম্পর্কে আর কোনো প্রশ্ন করতে চান তো করতে পারেন। আপনি কি করবেন কোনো প্রশ্ন? আচ্ছা, রেসপন্স পাচ্ছে, লেখছে আপনি যশোর থেকে। ভাই কিন্তু যশোর থেকে, আপনারা চাইলে যশোর ঘুরে আসতে পারেন। দেখেন যশোর থেকে আমার ভিডিও দেখছে, thanks আপনাকে মোস্ট, একেবারে কিভাবে ধন্যবাদ জানাবো জানি না। আপনি যখন কাঞ্চনজঙ্ঘা দেখতে পঞ্চগড় আসবেন অবশ্যই আমার বাসায় ভিজিট করবেন। ওকে, নো প্রবলেম। সো আমি আরেকটু আপনারা যারা কমেন্ট করতে চান করে ফেলেন, আমি একটু বাইরের ভিডিও আপনাদের দেখাই। রাস্তায় উঠে মানুষ কি বলে বলুক, আপনারা যেহেতু যশোর থেকে দেখতে পাচ্ছেন, আমি কি এখান থেকে একটু কাজ করতে পারবো না? গাড়ির শব্দে এ পাশ থেকে ট্রাক চলে যাচ্ছে। ও, এখন রাস্তাটা ফাঁকা, গেলে যাওয়া যেত। মোটর সাইকেল লোকগুলো খালি আমার দিকে তাকায় আছে। মানুষ কি বলে বলুক, বলেন তো মানুষের কথা শুনে কোনো লাভ আছে? মানুষের কথা যেই শুনবে সে জীবনে পিছিয়ে যাবে। সো আরেকটা কথা, আপনাদের আমি এই পাশটা দেখাই একটু। এই পাশটা এর আগের বার আমি ভিডিও লাইভে এসে আনছিলাম। ভাই যে লোকজন এই পাশে, এই পাশে অন্ধকার, এই পাশটা না দেখাই উত্তম ভাই, মান সম্মান কিছুই থাকবে না। আমি ভাবলাম যে কত কি কত সুন্দর না দেখা যায়, এমনিতে কিন্তু সুন্দর দেখা যায়, কেন যে এমন হইলো। সো ভাইকে ধন্যবাদ যশোর থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য। সো আর কেউ কি কোনো কোশ্চেন করতে চান? শুধু কিন্তু একজনই কোশ্চেন করে যাচ্ছে। বলেন বলেন, কোশ্চেন করতে কেউ চান? আপাতত চায় না কেউ। ধন্যবাদ সকলকে, এটাই। সো আমি আরেকটা কুইজ দিয়ে যাই নেক্সট, মানে নেক্সট লাইভে আছে, আমি আপনার কাছে শুনবো। ভাই একজন আছে, এই শুনেন কুইজটা। কুইজটা হইলো একটা ধাঁধা ধরি, ধাঁধাটা ভালো করে বুঝিয়েন, দরকার পড়লে আপনারা লাইভটা পরে দেখিয়ে নিয়েন, তাও ধাঁধাটা দেখিয়েন, শেষে আছে ধাঁধাটা। এর সকালের মধ্যে চা দিলে, কথাটা বুঝিয়েন, সকালের মধ্যে চা দিলে একটা যন্ত্র হয়, তার মধ্যে টাকা থাকে, সবাই সেটা জানে। সকালের মধ্যে চা দিলে একটা যন্ত্র হয়, তার মধ্যে টাকা থাকে, সবাই সেটা জানে। কেউ কি পারবেন এটা এখনই? এর মধ্যে সকালের মধ্যে চা দিলে, কিসের মধ্যে? সকালের মধ্যে, যে বর্তমান যে আমি আসি এটা কিন্তু সকাল, সকালের মধ্যে চা দিলে একটা যন্ত্র হয়, তার মধ্যে টাকা থাকে, সবাই সেটা জানে। দেখি কে পারে, তার জন্য গিফট আছে আমার তরফ থেকে। নেন বলেন, বলতে পারবেন কেউ? কেউ তো কমেন্ট করছেন না, না পারলেও বলেন যে আমি জানি না। কেউ কিছু বলছে না। সো ধন্যবাদ যশোর থেকে যিনি দেখছেন। এটার আমি একটা হিন্টস দিয়ে দিই। প্রশ্নটা ছিল আমার, সকালের মধ্যে চা দিলে একটা যন্ত্র হয়, তার মধ্যে টাকা থাকে, সবাই সেটা জানে, সবাই জানে কিন্তু। এখন আমি কয়েকটা অপশন দিব, যেগুলো একটা হবে ব্যাংক, এটিএম। সো এই দুইটার মধ্যে যে কোনো একটা। এখন কি পারবেন কেউ? কমেন্টে বলে যান, গাড়ির শব্দ তো থাকা যাচ্ছে না। তারপরও দেখি পারবে না কেউ, যেহেতু পারবেন না সো আমি বলে দিই, উত্তর হবে এটিএম। কারণটা বলি, কারণটা হচ্ছে এম মানে সকাল, এম মানে বর্তমান, এম মানে সকাল, আর এম মানে যেহেতু সকাল, এম মানে সকাল, সকালের মাঝখানে টি, টি, টি মানে কি চা, তাইলে সকালের মাঝখানে চা দিলে হবে একটা যন্ত্র, তার মধ্যে টাকা থাকে। এটিএম এর মধ্যে টাকা থাকে না ভাই, টাকা থাকে না। আপনারা যারা এটিএম এ জীবনে একবার ইয়া করছেন, মানে টাকা তুলছেন, তারা কমেন্ট করে যান, আর যারা তুলেননি তারা কমেন্ট করে যান। সো সকালের মধ্যে চা দিলে সকাল, এম মানে সকাল, হ্যাঁ, আর টি মানে চা। সকালের মধ্যে চা দিলে একটা যন্ত্র হয়, মানে এটিএম, এটিএম এর মধ্যে এটিএম এর মধ্যে টাকা থাকে, সবাই সেটা জানে। এর উত্তর কি হইলো? এটিএম। এটা ধাঁধাটা আপনারা দেখে নিতে পারেন ভবিষ্যতে কাউকে, ভবিষ্যৎ কেন, আপনি যে আপনাদের ফ্রেন্ডসকে ধরিয়ে মজা নিতে পারেন যে আয় আমি তোকে একটা ধাঁধা ধরি, পারলে উত্তর দিয়ে যা। সো এরকম ধাঁধাগুলার মানে আমি কি বলবো, আমি পঞ্চগড় জেলা সম্পর্কে বলতে এসে বিভিন্ন ধাঁধা করে যাচ্ছি, আর বেশি দূর লাইফটা বাড়াবো না। সকলকে ধন্যবাদ। যে ভাই যশোর থেকে দেখছিল তাকেও ধন্যবাদ। তার নামটা বললে ভালো হইতো, সো নামটা তিনি বলছেন না। আচ্ছা বাদ দেন। 12 জন দেখছেন, সকলকে ধন্যবাদ। 12 জন একটা করে লাইক করে দিলে কি কোনো অসুবিধা হবে? তাহলে আমি দেখতে পাবো কে কে দেখছেন আমার লাইভটা। 15 জন, প্লিজ টেল মি। আরেকটা কথা, এই যে লাইভে আসে আমি যে আপনাদের এত কষ্ট করে ভিউ দেখাচ্ছি, তাতে কি আপনাদের লাভ হচ্ছে? কোনো জেলা সম্পর্কে জানতে তো আপনারা পারছেন না। বিভিন্ন কুইজ দিয়ে যাচ্ছে আপনাদের, এটা হচ্ছে এক ধরনের টাস্ক যেটা এত সহজে কেউ করে না। আসলে লাইফটা অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে, আমি এখন বাসায় গিয়ে পড়তে বসতে হবে, না হলে আবার আম্মু বলবে সকালে উঠে তুই কই গেছিলি। আবার যে এপাশ দিয়ে যে গাড়িগুলা যাচ্ছে কি আর বলবো, অতিরিক্ত পরিমাণে গাড়ির শব্দে আশা করি আপনারা আমার সব কথাই শুনতে পাচ্ছেন না। সো এই যে আমি অটোগুলো যাওয়া শুরু করছে। আরে ভাই তোরা একটু ইনকাম করবি কর, একটু পরে যা, যখন আমি স্কুলে যাবো আবার একটা অটো পাবো না, কেমনটা লাগে ভাই বলেন। সো সকলকে ধন্যবাদ। এইখান থেকে আমি আমার লাইফ শেষ করছি। না, লাইফ শেষ করবো না। আমাকে কি আপনার লাইফ শেষ করার মানুষ পাইছেন? এখানে কি লেখছে? আল্লাহ হাফিজ, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ, ধন্যবাদ, আপনিও ভালো থাকেন, আল্লাহ হাফিজ। সো এই পর্যন্তই লাইফটা শেষ করি। আপনারা যারা যারা খাননি, সো ভাই আপনি কি ফজরের নামাজ পড়ে আমার লাইফটা দেখলেন হয়তোবা? ওকে ভাই, যারা আপনারা দেখছেন তারা কমেন্ট করে দিয়েন, আমি লাইভটা আপলোড করে দেবো এখনই। সো ওকে, আসসালামু আলাইকুম সকলকে, এবং যারা হিন্দু আছেন তাদেরকে আদাব, এবং বাকি ধর্মাবলম্বীদের পক্ষে তিনি লিখছেন ফজরের নামাজ পড়ে, আমি বললাম না ফজরের নামাজ পড়ে আপনি কি লাইভটা দেখছেন? উনি লিখছেন হুম, ধন্যবাদ ভাই, মাশাআল্লাহ, আপনি যেহেতু ফজরের নামাজ পড়েন, আর যারা পড়েন না তারা পড়া শুরু করে দিবেন। এখন সকলকে আসসালামু আলাইকুম ও আদাব এবং আন্তরিক শুভেচ্ছা আমার লাইভটা দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।